দর্শক দেখেন যে এখানে একটা বকনা বাছুর দেখলাম, এটা মাত্র দাম বললো হচ্ছে ৩০,০০০ টাকা আর কি। যাই হোক, এগুলো দরদাম করে আপনারা নিতে পারবেন। ভালো বকনা বাছুর আমদানি থাকে। দেখেন এখানে বকনা বাছুরের অভাব নাই, প্রচুর পরিমাণে বকনা বাছুর আমদানি হচ্ছে। এখানে অনেক বকনা আছে, যে ভাইয়ের কাছে একটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে। আর দর্শক, আমরা আজকের পর্বে খামারের উপযোগী হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর সমূহ দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, শুরু করা যাক। দর্শক দেখেন যে এখানে একটা বকনা বাছুর দেখলাম, এটা মাত্র দাম বললো হচ্ছে ৩০,০০০ টাকা আর কি। যাই হোক, এগুলো দরদাম করে আপনারা নিতে পারবেন। আর আমরা এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে। সালাম ভাই, কেমন আছেন? তো বেশ যে ভাইয়ের কাছে অনেক সুন্দর একটা বকনা বাছুর দেখতে পাচ্ছি আমরা, এগুলো ফ্রিজিয়ান জাতের। তবে এটা বয়স আনুমানিক কয় মাস হবে? 6 থেকে 7 মাস না? তো এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দাম 65,
৬৫,০০০ চাওয়া দাম। কেমন বলতেছে?
45 পর্যন্ত দাম করে।
সর্বোচ্চ বলে। ঠিক আছে, ৫০ ভেঙে বেচা কেনা হবে নাকি? আচ্ছা, তো দর্শক ভাই বলছে এটা ৫০ ভেঙে বেচা কেনা হবে আর কি। এবং এটা মোটামুটি ৪০-৪৫ বকনা অ্যাভেলেবল, বেশ ভালো আমদানি হয়ে থাকে। দেখি এখানে আমরা আরো বেশ কিছু বকনা বাছুরের দরদাম জানাবো। দেখেন এই যে ভাইদের এখানে এক জোড়া বকনা আছে, দেখেন ক্রেতারা আসছে, দরদাম চলতেছে আর কি। দেখি আমরা বেশ কিছু বকনার দরদাম জানাবো আর কি। দেখেন এই যে ভাই, দেখেন এটা অনেক সুন্দর আর কি, নেয়াজ ছোট আর কি, তোলা দেখা যাইতেছে, পোজ দিয়ে আছে। এবং দেখেন এই যে এটা হচ্ছে, অবশ্য লাইভেও আসছিলাম এটা নিয়ে একটু আগে। আচ্ছা আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কত ভাই? ৮৫। এটা কি ৭০ ভেঙে বেচা কেনা হবে? আচ্ছা, তো দর্শক এখানে ৮৫ চাওয়া দাম, তবে ৭০ ভেঙে বেচা কেনা হবে আর কি। আর আমরা এসেছি বগুড়ার ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে। দর্শক, এবং এটা মোটামুটি বেশ ভালো বকনা বাছুর আমদানি থাকে। দেখেন এখানে বকনা বাছুরের অভাব নাই, প্রচুর পরিমাণে বকনা বাছুর আমদানি হচ্ছে। দেখে এখানে অনেক বকনা আছে, যে ভাইয়ের কাছে একটা বকনা বাছুর দেখতে পাচ্ছি। দর্শক দেখেন এগুলো ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর আর কি। তো ভাই এটা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
65 ভাই।
তো বেশ, এটা ভাই বলছে চাওয়া দাম হচ্ছে ৬৫,০০০ টাকা। এগুলো ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। ওই যে ক্রেতারা আসছে, দরদাম চলতেছে, দেখেন এই যে ভাইরা দেখতেছে আর কি।
এবং দর্শক বিশেষ করে ঈদের পরে অনেকেরা ছুটিতে আসছে, ছুটিতে এসে এগুলো কিনতেছে। যাই হোক, তুলনামূলকভাবে হয়তো দামটা এখন একটু ভালো পাওয়া যাচ্ছে, বিশেষ করে যারা বিক্রি করবেন ওনারা এখন হাটে নিয়ে আসতে পারেন। এখানে অনেক বকনা বাছুর। তো বেশ দেখেন, এরকম সময় ভাইটা দেখাইতে চাইলাম, ক্রেতা আসছিল আর কি, আমি দেখাইতে পারি। এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম ভাই 75,
75 না? ক্রেতারা মানে দরদাম বললো কিছু, কেমন বললো?
58, 60।
60 ভাঙে বলে।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক বলছে মোটামুটি 60 ভাঙে বলতেছে আর কি দাম। দেখেন এগুলো খামারের আর কি, দেখেন যে এখনো ট্যাগ করাই আছে, খামারের বকনা বাছুর। এবং এটা মোটামুটি বেশ ভালো, প্রচুর পরিমাণে বকনা বাছুর আমদানি হয়ে থাকে, বিশেষ করে বাছুরের আমদানি ভালো হয়েছে। আমাদের বড় ভাই ভালো আছেন না? চ্যাম্পিয়ন 07। তবে এটা মোটামুটি কি মাস 6 বয়স হবে নাকি? এ ভাই এগুলো থেকে মোটামুটি দুধ কিরকম আশা করা যায়?
এটা আপনি 15-16 ভাই,
15-16 আপনার ধারণা। তো এটার দাম কত যাচ্ছেন?
দাম 10 70 ভাই,
70। আচ্ছা, লাগে 60 ভাঙে বেচা কেনা হয়?
58-60 দাম করছে।
ও বলতেছে। আচ্ছা, তো দর্শক বলছে 58-60 হাজার দাম বলতেছে আর কি। দেখেন, এবং এটা মোটামুটি বেশ ভালোই বকনা আমদানি হয়ে থাকে। দর্শক যাই হোক, এর আগে শীতকালে মোটামুটি ভিডিও করে বেশ আরাম পাওয়া যাচ্ছিল, এখন গরমকাল পড়তেছে যে হাটে রোদ পড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই অনেক তো বকনা নিয়ে এসে আজকে কটা নিয়ে এসছেন?
7টা যাচ্ছি।
60টা। বেচা কেনা কি অবস্থা?
একটা।
একটা বিক্রি হয়েছে। আচ্ছা, তো বেশ বড় সাইজের বকনা দেখতে পাচ্ছি এগুলা। এই ঈদের ভিতরে মেহেদি টেহেদি দিয়ে দিছিল নাকি? আচ্ছা, তো এই বড়টা এটা কয় মাস বয়স হবে?
6 মাস।
মাস 6। তো এটা দাম চাচ্ছেন কত?
85।
85। তো এগুলো একটু বেচা কেনা হয় কিরকম দামে?
75।
75। 70 ভাঙা হয় না?
না না, 70 পার।
আচ্ছা, দর্শক বলছে 70 পার হলে এগুলো বেচা কেনা হবে আর কি। আমি একটু আপনাদের দেখাই, দর্শক দেখেন। এবং আর ওটা কিরকম হলে বেচা কেনা হবে?
85।
85 না? ওটাকে 80 ভাঙা যাবে? 80 80 2-1 হাজার কম বেশি হবে আর কি।
2-1 হাজার কম হবে।
আচ্ছা আচ্ছা। আর দর্শক দেখেন, এটা মোটামুটি বেশ ভালোই বকনা বাছুর আমদানি হয়। বট গাছটা অনেক সুন্দর আর কি। যাই হোক, আমি একটু বকনা বাছুরগুলো আপনাদের দেখাবো। তো ভাই দেখা যাবে অনেকে এগুলো বকনা সংগ্রহ করতেছে, তবে দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
01732879420।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন, এই হাটে মোটামুটি বেশ ভালোই বকনা বাছুর আমদানি হয়ে থাকে এবং এই হাটে ছোট বড় বিভিন্ন ধরনের বাছুর আমদানি হয়ে থাকে। দেখেন আমরা এসেছি বগুড়া ডাকুমারা হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে।